জান্নাতের পথ নির্দেশক। আমরা যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, তেমনি তার হাদিসকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমান যেমন আমরা সহ্য করতে পারি না, তেমনি রাসূলের হাদিসের অপমানও আমরা সহ্য করতে পারি না। রাসূলের মান সম্মান, রাসূলের ইজ্জত রক্ষার জন্য যেমন আমরা জীবন দিতে পারি, তেমনি রাসূলের মান সম্মান, রাসূলের হাদিসের মান সম্মান এবং রাসূলের হাদিসের ইজ্জত রক্ষার জন্য আমরা জীবন দিতে পারি। সম্মানিত উপস্থিতি, যারা ইসলামের শত্রু, যারা ইসলামকে ধ্বংস করতে চায়, তারা ইসলামের উত্তরোত্তর উন্নতি, ইসলামের অগ্রগতি এবং ইসলামের অগ্রযাত্রাকে তাদের বাহুর বলে এবং শক্তির দাপটে দমিয়ে না রাখতে পেরে ইসলামকে অভ্যন্তরীণভাবে ধ্বংস করার সিদ্ধান্ত গ্রহণ করে এবং তারা ইসলামকে অভ্যন্তরীণভাবে ধ্বংস করার মধ্যে যে সমস্ত পদক্ষেপ গ্রহণ করে, তার মধ্যে সবচাইতে ফলপ্রসূ পদক্ষেপ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে অস্বীকার করার চোরাগলিকে উন্মুক্ত করে দেওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে অমান্য করার যাবতীয় পথকে উন্মুক্ত করে দেওয়ার এই মহা অস্ত্র তারা মুসলিম সমাজের মধ্যে প্রবেশ করায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের শেষের দিকে যে ফিতনার আগুন মুসলিম বিশ্বে জ্বলে ওঠে, সেই ফিতনার আগুনের মাধ্যমেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে অস্বীকার করার যাত্রা শুরু হয়। সর্বপ্রথম জাহমিয়ারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাত সম্পৃক্ত হাদিসগুলোকে অস্বীকার করে, তারপরে খারিজিরা জেনার হদ রজমকে অস্বীকার করে, কেননা জেনার হদ রজম পবিত্র কোরআনে বর্ণিত নাই। তারপরে সবচেয়ে বেশি বিস্তৃতি লাভ করে হাদিস অস্বীকার করার এই ফিতনা মুতাজিলাদের সময়। তারা ওই সমস্ত সকল হাদিসকে পরিত্যাগ করে যেই সমস্ত হাদিস তাদের বিবেক বিরোধী, যেই সমস্ত হাদিসের সাথে তাদের বিবেক খাপ খায় না, সেই সমস্ত হাদিসগুলোকে তারা পরিত্যাগ করেছিল। ভারত উপমহাদেশের মাটিতে যাকে আমরা অত্যন্ত সম্মানের সাথে স্যার উপাধি দিয়ে থাকি, আলীগড় বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতাদের অন্যতম সৈয়দ আহমদ, স্যার সৈয়দ আহমদ এবং আবদুল্লাহ চকড়ালবির মাধ্যমে ভারত উপমহাদেশে হাদিস অস্বীকার করার যাত্রা শুরু হয় এবং ক্ষণে ক্ষণে দিনে দিনে বিভিন্ন রাস্তায় এবং বিভিন্ন পদক্ষেপ, বিভিন্ন কলা কৌশল, ছলচাতুরি অবলম্বনের মাধ্যমে ভারত, পাকিস্তান, বাংলাদেশের আলেম ওলামা থেকে শুরু করে আম জনতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত হাদিসকে অস্বীকার করে থাকে। রাসূলের হাদিসকে যে কয়েকটিভাবে অস্বীকার করা হয়, যে কয়েকটিভাবে অমান্য করা হয়ে থাকে, তার মধ্যে এক নম্বর হচ্ছে একদল মানুষ রাসূলের হাদিসকে দলিল হিসেবে মানতেই চায় না, গ্রহণ করতেই চায় না। একদল মানুষ রাসূলের হাদিসকে তো দলিল হিসেবে মানতে চায়, কিন্তু শুধু খাবরে মোতাওয়াতের, হাদিসে মোতাওয়াতের তথা প্রত্যেক জামানায় একদল মানুষ, একটা জামাত যে হাদিসকে বর্ণনা করে সেই হাদিসকে খাবরে মোতাওয়াতের বলা হয়। শুধু এই হাদিসকেই তারা মানতে চায়, কিন্তু খাবরে ওয়াহেদ, যে হাদিসকে একজন রাবি বর্ণনা করে থাকে, যদিও রাবি শক্তিশালী হয়, যদিও রাবি ইমাম বুখারীর মতো ন্যায়পরায়ণ হয়, তারপরেও তারা খবরে ওয়াহেদকে অস্বীকার করে থাকে। এই জাতীয় আলেমের সংখ্যা এবং এই জাতীয় মানুষের সংখ্যা ভারত উপমহাদেশের মাটিতে অনেক। একদল মানুষ রাসূলের হাদিসকে অস্বীকার করতে চায় এইভাবে যে তারা নিজের যুক্তি, বুদ্ধি, বিবেক এবং কেয়াসকে রাসূলের হাদিসের উপর প্রাধান্য দিয়ে থাকে। একদল মানুষ রাসূলের হাদিসকে এইভাবে অস্বীকার করতে চায়, তারা মুহাদ্দিসিনদের হাদিস তাহকিকের যে মূলনীতি, ইমাম বুখারী, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বাল, ইমাম ইবনে তাইমিয়া, নাসিরুদ্দিন আলবানী, এনারা যেই মূলনীতির উপর চলে হাদিসের সহিহ জয়ীফ বাছাই করে থাকেন, এই মূলনীতিকে তারা অস্বীকার করে। সৈয়দ আবুল আলা মওদুদীও তার মধ্যে অন্যতম। আরও যারা হাদিসকে অস্বীকার করতে চায় তারা বিভিন্ন মূলনীতি, উসুলে ফিকার বিভিন্ন মূলনীতির কেচিতে হাদিসকে কাটার মাধ্যমে হাদিসকে অস্বীকার করে। এইভাবে হাদিসকে একদল মানুষ বিভিন্নভাবে বিভিন্ন পন্থায় অস্বীকার করে। আজকের বক্তব্যের শুরুর দিকে যতদূর সম্ভব যারা রাসূলের হাদিসকে অস্বীকার করে তাদের যাবতীয় যুক্তি এবং দলিলের দাঁত ভাঙ্গা জবাব প্রদানের চেষ্টা করব, এবং যেগুলো বাকি থাকবে আল্লাহ যদি কোনোদিন হায়াতে বাঁচিয়ে রাখে তাহলে ভবিষ্যতে কোনো একদিন হবে ইনশাআল্লাহ। আর বক্তব্যের শেষের দিকে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আপনাকে মানতেই হবে, এর উপর কিছু দলিল আদিল্লা পেশ করে আমার বক্তব্য রীতি টানার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। উপস্থিত মসজিদ।